হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিলাই বা লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে সকাল দশটা থেকে লইয়া। তো এখন সকাল দশটা বাজে। তো কালকে পরশু দিন আর ক্যামেরা অন করা হয়েছে না, কোনো ভিডিও আপলোড দেওয়া হয়েছে না। তো চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, এর লাগি আর মনে চায় না আর ভিডিও আপলোড দেবার। তো আজকে ভাবলাম একটু বললাম ছোটো মোটো একটা ভিডিও আপলোড দিলাই। তো এই যে দেখো সামনে একটা লাইয়ের গাছ হয়েছে, কি সুন্দর আর ইয়া মেঘ পাইছে তো, আর কি সুন্দরভাবে হয়েছে লাইয়ের গাছটা। আর এখানে আমি জিঙ্গার গাছও কিছু আজকে এই যে জিও দিয়ে দিলাম, বাইসনা ফালোতা দিলাম। তো এটা অফ ক্যামেরায় দেবো হয়ে গেছে, ক্যামেরাটা অন করবার মনে চায় না আর চ্যানেলটা ডাউন হওয়ার কারণে একদম আর এই ডলার হয় না, ভিউজও বাড়ে না, ওয়াচ টাইম হয় না, দেখা যায় ভিউজ হিসাবে ওয়াচ টাইম একদম নাই আর। তো এখানে দেখতে পাত্রা ক্ষেত্র যেন পানি করছে আমার বাড়ির আশপাশে আর সেইরো বাজে একদম পানিয়ে দলিয়ে হয়েছে। এই যে দেখো, তো গরু ছাগলের বিপদ আইছে, এখন আর ঘাস নাই, তো খাবাইবার মতন কিচ্ছু নাই, এত পানি করছে আর দুই তিন দিন থাকি তো মেঘ দেয়, আর দিনও অবশ্য মেঘ কম দেয়। এখন কালকেও রোদ দিছে, আজকেও রোদ উঠি যার মোটামুটি দেখা যায় আর। তো কালকেও দিছে রোদ, তো রাত্রে মেঘ দেয়, কালকেও দিছে, পরশু দিনও দিছে, ডেইলি রাত্রে মেঘ দেয়। কত যেন পানি হরছে। তো আরও মেঘ দেওয়ার পরে আমার বাড়ির এই যে গাডওয়াল যেটা সব বুলাইয়ে রাখি দেয়, পানি মুড়ো যায় গিয়া। তো আমার পুকুরি পার সহ পানি বুলাইয়ে রাখি দেয়, যত মেঘ দিব অত বেশি পানি বাড়িব। তো এখানে সকালকুর কাম সব শেষ করিয়া আবার বাড়িয়ে যাই আর গিয়া মার্কেটও আজকে। তো তারা বাবা রোজা আইসে মানতা গিয়ে একদিন গেছলা আর তান দোকানের সামান নাত, আর দোকানে অনেক সামান নাই কিন্তু আনতে ফাতরা না গিয়া। রোজা ধরা পরে তাই না বাড়িয়ে যাই না, তানোর বেশি কষ্ট লাগে আর। তো আমরা যে মার্কেট থেকে কাপড় লইতে লাগে অনেক দূরই মার্কেটটা, আর আমরা যে বাজার যে বাড়ির দ্বারও এই বাজারও ইটা কাপড় মিলেও না, অনেক কিছু কিনতে পাওয়া যায় না, আর না ফলমূলও বেশ কিনতে পাওয়া যায় না, এইরকম বাজার আর এই ছোটো মোটো একটা বাজার। তো আমার ছেলেরে কিছু কাপড় দিতে লাগে, আমার মেজো ছেলের শুধু কাপড় লাগিয়েও যাই আর আজকে।
তো তানোর পাঞ্জাবি আর না দিলেও হইতো না, পাঞ্জাবি দিতেও লাগে। এখন খান্দা খাটি কতরা কইলাম দিলাইতে রোজারা ঈদের আগে আর এক জোড়া সেলাই করাইয়া। তো আগে যেদিন গেছিলাম এদিন আর পয়সা দিবাইতে পারছি না, আর পাঞ্জাবিও কিনতে পারছি না। পাঞ্জাবির কাপড় অনেক দাম, তো বারোশো তেরোশো যায় গিয়ে আর এক জোড়া পাঞ্জাবি কিনিয়া এরপরে কাপড় কিনিয়া সেলাই করাইতে কাপড়ও যাইব কি সাতাশশো, এরপরে সেলাই যায় গিয়ে আরও চারি পাঁচশো এরকম দাম আর কাপড়। তো শুধু আমার মেজো ছেলেরে লইয়া যাই আর আর ছোটো জনরে স্কুলে বিদায় করে দিয়া, মানে সকালে খাওয়াইয়া স্কুলে বিদায় করে লাইছি। আজকে আর শুনাইছি না যেন আমরা যাইতাম মার্কেটও। তো এখানে রাস্তাত গিয়া আর গাড়ি একটা পাইলিছি, আমরা গাড়ি উঠি এখন যাই আর গিয়া। আর আমার ছেলে বাড়ি থেকে তাইনও খান্দাকাটি করবা যে তানে ফালাইয়া গেছি গিয়া। তো কইলাম তারে আর শুনাইছি না, যাবার পরে আর যে তা কইব তা কিনিয়া দিতে লাগে, এর লাগি তারে আর আজকে নিছি না। কইলাম তার তো সবটা কিনা শেষ, জুতা কাপড় যত কিছু আছে সব কিনা শেষ, তো এর লাগি তানরে আর নিছি না আজকে, তানরে না শুনাইয়া আজকে যাই আর গিয়া। কই আর স্কুল থেকে আইতে আইতে বাড়িতে আই যেতাম এরকম আরই। তো যাই হোক দেখতে পাত্রা আমরা এখন মার্কেটও আই গেছি। আর এখন এক দোকানে এক দোকান হরে সেগে সেগে যাই আর যেন কাপড়ের দোকান, তো সব দোকানও তো পাঞ্জাবির কাপড় মিলে না। আর ইটা যেটা দোকান আন ইটা পাঞ্জাবির কাপড় মিলে না, পাঞ্জাবির কাপড় যেটা দোকানও মিলে আর এই দোকানও শুধু কাপড়ের পিস পাইবাই। আর এটা শাড়ি কাপড় বা নাইটি ছোটো ছোটো বাচ্চারার কাপড় এটা কিচ্ছু মিলে না। তো আমরা একটা একটা করে দোকান চাইয়া চাইয়া যাই। আর আমি কোনোদিন কিনছি না তো পাঞ্জাবির কাপড়, শুধু তারা বাবাই কিনিয়া দিন। আমি আজকে ফার্স্ট আইলাম, দোকানও বিচারি পাইয়ান না। তো যাই হোক আপনারা লগে থাকুক আর আমি দোকানটা বিচারিয়ে বার হরে গিয়া। তো দেখতে পাত্রা এখানে আমি দোকানও আই গেছি। এই যে কাপড় একটা দেখতে পাত্রা, এই যে দোকানের মালিকে বাইঞ্জ হতরা, এই কাপড়টা আমি কিনলাম পাঞ্জাবির লাগিয়া। তো দুই মিটার না কতখান লাগে আর আমি বলা করিতে জানি না, এটা ওই মাজনে জানতে পারবা কতখান লাগে একটা পাঞ্জাবির। আর সাদা সালোয়ার কিনবো। আর এই ওটা হইল কি পাঞ্জাবির কাপড়। তো যাইতে আবার আমরা এই সিলানি দিয়া যাইমো গিয়া। আর এই যে সামনে আর একটা ছেলে আইছে এই যে পাঞ্জাবির কাপড় কিনা তারি, তো এই জাত নিতা নাই, তাই অন্য জাত নিতা। আর আমি এই কাপড়টা কিনলাম, এই যে বাইন সরিয়া দিছুন। তো এখন কিছু ফল কিনবো, আর আমিও একটু কাপড় কিনলাম আর অন্য একটা দোকান তাকিয়া। তো বেশ না সামান্য কাপড় কিনছি। আর আমার ছেলের লাগিয়ে একটা লঙ্গি কিনলাম আর জুতা, তো তানোর যেটা যেটা দরকার ওটা কিনছি আর। তো বাড়িতে গিয়ে সব আপনার কাছে শেয়ার করবো কিতা কিতা কিনলাম।
তো এখানে আমরা বাড়িতে আই গেছি, আর এই যে কিতা কিতা আনলাম সবটুকু আপনারা কাছে শেয়ার করবো। এই দেখতে পাত্রে এক জোড়া জুতা ফার্স্টে দেখাই আর আমি। তো ওখানেও আমার ছেলের, মেজো ছেলের। তো গেছে আগে যেদিন গেছিলাম আমি এদিন আনছি ছোটো জনের লাগিয়ে বড় জনের লাগে জুতা, আর তার লাগে রান্না হয়েছে না। তো হে আবার পরে কইলো আমারে বাঁচিয়ে রাখলাই কিতা লাগি, আমার লাগে জুতা আনলাই না। তো আজকে তানোর লাগে এই যে জুতা জোড়া আনলাম, দুইশো টাকা দাম। এই জুতা জোড়া আনছি। আর হইল গিয়া একটা যে আনছি লঙ্গি আনছি, এই যে সুতি। তো এই লঙ্গির দামও তিনশো টাকা, পাতলা আর সুতি। আর একটা তকি, তো এই যে তকি যেটা এটা আর একদম আর খুব ভালো আর আতের বাইন দেবা, আতের বাইন তকিটা, লঙ্গিটাও সুতি। তো তার লাগে শুধু আমার ছেলের কাপড় আজকে আর ছোটো জন বড় জন কারণ নাই। এই যে তকি যেটা এটা খুব সুন্দর লাগছে আমার আর এটার দাম দুইশো টাকা। এটা হাতের কাজ করা আর হাতের বাইন দেবা। আর এই হইল গিয়া আমার কাপড়। তো আমি সামান্য কাপড় কিনলাম আর বললাম একদম আমি রইয়ার শুধু আর কাপড় কেনার বাকি। তো আপনারা ভাইয়া ঈদর রোজার এক দুদিন আগে তাই নয় আর কিছু কাপড় কিনে লিয়েছেন তানোর। আর আমার আর একবারে আসলো না, বললাম তো একটা নাইটি সুতির মাঝে যে পাতলা আরি গরমের দিন লাগাইলে খুব আরাম লাগবো, গরমের দিন লাগাইবার লাগে পাতলা একটা সুতি আর একটা নাইটি কিনছি এই যে, আর একটা ছায়া কিনলাম। তো নাইটিটা আমরা খুব ভালো লাগছে আর এটা একদম পাতলা আর এই একটা ছায়া। আর উন্নার কিনছি না আজকে, উন্না আছে, শুধু একটা নাইটি আর একটা ছায়া, আর কিচ্ছু নাই আমার। আর একটা জুড়ি কিনছি এই যে আমার ছোটো ছেলের প্যান্ট গেঞ্জি বা তকি এই সেই ওটা তো আর লাগি আর এই যে একটা জুড়ি আসলো আমার আগে আর এটা নষ্ট হয়ে গেছে, পুরা সিমটা যেগুলো আর সব ছিঁড়িয়া গেছে গিয়া। আর আজকে আর একটা নতুন কিনছি। তো এটা কেনার পরে অনেকে ভাবে ছোটো ছোটো বাচ্চারা তো কাপড় রাখুন এটা, তো আমার তো বাচ্চারা বড় হয়ে গেছে, তবু আর এই যে তকি রুমাল এই সেই থোয়া যায়। তো একটা জুড়ি কিনছি, তো সুন্দর আছে জুড়িটা দেখতে আর। তো আমার ছেলে জুড়িটা দেখে তেন যে কুশ হইছেন যেন তানোর কাপড় রাখতাই তার খেরো কাপড় তো ইত্যা নাই, তো খালি আতলিয়া গুড়িতরা। আর এখানে আনলাম আঙ্গুর এক কেজি। তো আমার বাচ্চারা আঙ্গুর তরমুজ খুব ভালো ফান খাইতে আর লাগে, আমি গেলেও বারইয়া গেলেও আর আঙ্গুর আর তরমুজ আনি। আঙ্গুর আনছি এক কেজি আর তরমুজ আনছি এইটো তৈল গিয়া সাড়ে তিন হাজার তরমুজ একশো টাকা দাম, আর আঙ্গুর একশো বিশ টাকা কেজি। তো আর কিছু আর আনছি না খাওয়ার লাগি আর শুধু আঙ্গুর আর তরমুজ আনলাম।
তো এখন আমি বয়স দেওয়ার সময় হঠাৎ মেঘ লইয়া আই গেছে, তো আপনারা হয়তো শুনতে পাত্রা মেঘের শব্দ। তো বেশ বড় নাই, পাতলা জড়ি আনছি আরই, আর যদিও বেশ বড় করে জড়ি লইয়া আই হতে তো আমি কথা কইলেও আপনারা শুনতে পারতেন না, শুধু মেঘের শব্দটা শুনবা। তো এর লাগে আর বেশ কথা কইতে পারতাম না আজকে মেঘের কারণে আরই। তো আমি একদম ভুলে গেছি, এই যে একটা ঝাড়ু আনছি কিনিয়া, এই যে দেখতে পাত্রা। তো আমরা ইতারে কই সরি, আপনারা কি তখন জানি না, এই যে মার ঝাড়ু আরই। তো ঝাড়ুটা একদম নতুন, তো আমার ঘরে ঝাড়ু নাই, আমরা এটা কিনতেও পাওয়া যায় না, তো মার্কেট থাকি আরই তো একটা ঝাড়ু আনলাম। তো এই ঝাড়ুর দামও সত্তর টাকা আরই, এত দাম আরই, আগে বেশি ত্রিশ টাকা চল্লিশ টাকা এইরকম আসলো বা পঞ্চাশ টাকা, তো এখন সত্তর টাকাত গেছে কি একটা ঝাড়ুর দাম, সত্তর আশি এইরকম আরই। তো আস্তে আস্তে দেখা যায় শো টাকাত যাইব গিয়া। তো যাই হোক, এখন ইফতারের সময় আজকে রান্না করবো। এই যে সবজি আজকে ঘরের মাঝে কিছু নাই, আর মাছ মাংস খাই আর তো ডেইলিও খাই, আর আজকে আর ভাল লাগে না মাছ মাংস খাইতাম। আজকে কইলাম মসুরি ডাল খাইতাম, মসুরি ডাল বানাইমো একখানো, আর আলু ভাজা করমো। দেশি আলু আছে ঘরের মাঝে, তো দেশি আলু ভাজা করমো একখানো, একখানো মসুরি ডাল বানাইমো। তো আমি ডালগুলা ভিজাই রাখি, আর একদিকে আমি এই যে আলু কাটিয়ার। তো দেশি আলু এইভাবে ছোটো ছোটো করি আর চুলা সহ কাটিলে কাঁচামরিচ দিয়ে ভাজা করলে খুব মজা লাগে খাইতে, আর আমার বাচ্চারা খুব ভালো পান, তারা খুব পছন্দ করেন এইভাবে আলু ভাজা। তো আজকে আলু ভাজা আর ডাল আজকের খানি, তো ইফতারের সময়ও খাইমো আর পাতাবালাও খাইমো। তো খালি তা নাই, লগে ডিমও আছে, ডিম ভাজা করমো লগে, আস্তা ডিম ভাজা করিলে সিদ্ধ দিয়া। আর সবজির মাঝে ডাইল আর আলু ভাজা, আর কিছু রান্না করতাম নাই। তো মাছ মাংস খাইতে খাইতে বিরক্ত লাগি গেছে, এখন আর ভাল লাগে না। আর মার্কেট থেকে আইয়া গোসল করিয়া নমাজ পড়িয়া রান্নাত লাগতে লাগতে লেট হয়ে গেছে। আর কিছু সবজি বা মাছ আনার পরে এটা রান্না করতে করতে লেট হয়ে যাব, কইলাম আজকে আর কিচ্ছুর খাম নাই, সিঙ্গুল খানে খাইলাই নিরামিষ খানে। এখানে আলু ভাজা হয়ে গেছে, এখানে ডাল ভিজাইয়া রাখছি, আর এই যে মশলা কাটিয়ে রাখছি, পেঁয়াজ রসুন কাঁচামরিচ, আর এখানে হইল গিয়া কাঁচামরিচ আর পেঁয়াজ আলু ভাজার লাগিয়ে মশলা কাটিয়ে রাখছি। আর এই মশলা কাটিয়ে রাখছি এখানে আদা পেঁয়াজ কাঁচামরিচ জাউল লাগিয়ে। তো আজকে জাউ বানাইমু, তো আগে থেকে আমি চাউল ভিজাই রাখছি জাউ বানাইবার লাগিয়া।
তো এদিকে আমার ডাইলও সিদ্ধ হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিলাইলাম। আর আজকে নাগাদনিয়া দিয়ে ডাইল বানাইমু। আর আপনারা দেখতে থাকবা, মেঘ তো টানাইলার, আপনারা হয়তো শুনতে ফাতরা টিনের মাঝে ডল টল করে, আর বেশ তো কথা কইতে পারিয়েন না, আপনারা শুনতা নাই কথা কইলেও। তো আপনারা দেখতে থাকবা।
ওই দেখো আমার কুড়িয়া বিলাই, কুড়িয়া বিলাই আগুনের ডাল লইছে না ইয়া। আমি রান্না করি আর লাকড়ি চলাতে তাই আগুনের ডাল লইছে আমার কুড়িয়া বিলাই, তান খালি ঠান্ডা লাগে। কিতারে বো ঠান্ডা লাগেনি? হ্যাঁ, খালি গরম বিচার ডাইনি হবা, খালি গরম বিচার ডাইনি। মেও মেও, তোমার ঠান্ডা লাগেনি? খালি বারো মাইয়া ঠান্ডা তোমার যায় না নি? হ্যাঁ, ও চুলার দ্বারো তাই তাহবা চুলাত আগুন ধরাইলে খাইতাইনি? আলু ভাজা খাইতাইনি? তুমি আলু ভাজা খাইতাইনি? ভাত দে খাইবাই, এটা এমনি খাইতে পারতে না, ভাত দে খাইবাই। আজকে নিরামিষ খানি, তুমি ভাত খাইবাই নি আজকে? হবা, আজ ভাত খাইবাই নি? আজ আমরা নিরামিষ পতা খাইতাম। তুমি আগুন তাবাও কুড়িয়া বেটা, ওই আগুন তাবাও তুমি। তাই নকল মাত্র উত্তর দিবা, আনসার দিবা। হ্যাঁ হ্যাঁ, ম্যাও কইলাম ম্যাও, সব কথার আনসার দিবা। তাই যেটা মাতিবা তাই হবা ম্যাও। আজ আলু ভাজা ডাইল ভাত খানি হইব নি? তাই মজা ছাড়া ভাত খাই না, তার মাছ মাংস লাগে আর নাই ডিম হইলেও হইব, মাছ মাংস ডিম ওটা লাগে, আর শুটকি হইলেও হয়। আর নিরামিষ পড়িয়ালে আর খাবা যায় না রে বা, আর খাবা যায় না নিরামিষ পড়িয়ালে।
হুম, মায়াদারি বিলাই, আমার মায়াদারি বিলাই গো। নিরামিষ পড়িয়ালে ভাত খায় না, খালি ডাকিব। ও আজ নিরামিষ। আজ কি লাগাই যায়, কি লাগাই যায় খোসাই? হে বাবা, কি লাগাই যায় আজকু? আজ খাইতে পারবানি ভাত? আজ কিচ্ছু নাই। মিয়াও। আমার ডিমটা কি তোমার একটু মারলাম বুঝছো নি? লগে ডিম ভাজা আছে, খালি ডাইল আলু ভাজা নাই, লগে ডিম ভাজাও আছে। আমার কথা কি আমার বিলাইরে একটু মাদে লাইম, আমরা বাটিয়া খাইলিমু না নিবা? ওই আমরা বাটিয়া খাইলিমু। ও আর কেউ দিতা নাই তোমারে না আনি, আর কেউ দিতা নাই, কেউর মায়া নাই, কেউর মায়া নাই। আমার মায়া আছে, আমি তোমারে দিমু এক তোমার। বহ বহ, ও আগুন তো বাহু আগুন আছে চুলা।
তো এখানে বিকাল টাইমে দেখতে পাত্রা আপনারা বাইয়া কিছু ইফতার রেডি হতরা। তো আমরা বাজার থেকে আর কিছু ইফতার কিনিয়ে আনছেন আমার বাড়ির বাড়ি দেওয়ার লাগিয়া। তো এই বছর তো বাড়ির বাড়ি নতুন ইফতার দেওয়ার, তো আমরা তফিয়ত হিসাবে কিছু ইফতার হটাইয়ের আরি বেয়াই বানিয়ে খাবার লাগিয়া। তো আমরা ঘরটাই কিছু বানাইয়া দেই না, সব তো বাজার থেকে কিনা আরে বাজারে কিনা সব। আর জিলাপি, নিমকি, খাজুর আর তো ফলমূল, আঙ্গুর, তরমুজ, এরপরে আপেল, মিষ্টি মিষ্টি তো তা মিঠাই সিঠাই ওটা দেন, বুন্দিয়া বুজিয়া, কুরমা, সরি ভাজা এই সেই আর ওটা। তো সবতে মিলাইয়া দুই কার্টন আমরা তফিয়ত হিসাবে, আমরা তো আর বেশ পারতাম নাই। তো আমার বড় ছেলে লইয়া যাইতরা। তো দেখতে দেখা যায় ছোটো এই কার্টনটা, কিন্তু ওটা ওজন বেশি এর লাগে ছোটো একটা আমার বড় জনে নিতরা, আর ছোটো জনে বড়টা নিয়ে দিতরা, আসলে বড়টা কিছু কম ওজন। তো আগুইয়া নিয়ে দিয়ে আইব আমার মেজো ছেলে আর আর বড় জনে লইয়া যাইবা দুইটা গাড়ি দিয়া। তখন গাড়িত নিয়ে তুলবা, শুধু সড়হ লইয়া যাইতরা। আমার বাড়ি যে বাড়ি বেশ দূর হয় না, দাঁড়া আছে আর। তো এখন ইফতারের সময় যার আমরা আর দশ পনেরো মিনিট বাকি আছে, আর আমি এখন ইফতার রেডি করাত লাগছি। তো এই যে তরমুজ একটা কিনিয়ে আনছি আর দেখা গেল এটা ফাঁকনা, কিন্তু এখন খাটিয়া দেখি মোটামুটি ফাঁকনা, এত বেশি ফাঁকনা নাই, আর পুরা লাল নাই ভিতরটা। তো পুরা অর্ধেক কান খাওয়া যায় না, বেশ হয়ে যায়। তো আমি চার ভাগের এক ভাগ খাটিমু। আমার বড় ছেলে বাড়িত নাই, তো আমরা শুধু চারজনেরই, আমার ছেলে দুইজন আর তো আমরা দুইজন, তারা বাবা আর আমি। তো বড়জনে তো ইফতার করিয়া আইবা, তো এর লাগে অর্ধেক খান আর খাটিছি না, চার ভাগের এক ভাগ খাটি আর। তো আপনারা দেখতে থাকবা। তো এখানে আমার ইফতারও রেডি হয়ে গেছে। এই যে তরমুজ আছে, আর তো আঙ্গুর, খাজুর আর জিলাপি আর সাদা জাউ বানাইছি। আর আজকে আর চানা বুনা বানাইছি না। তো আজকের ইফতার এই পর্যন্ত।
তো ইফতার শেষে নামাজ পড়িয়া এখন আইয়া কিছু টমেটো দিয়া আর চাটনি বানাইয়া আর শুটকি দিয়া। তো আপনারা শুনতে পাত্রা এত মেঘ আনছে আর মেঘের শব্দ, টিনের ঘর তো সব সময় শব্দ করে। আর এখানে দুধ গরম করি আর তো দুধ এখন খাইতাম না, দুধ আমরা ফতাবালা খাই, দুধ বেশ নাই এক ফাবা দেড় ফাবা এইরকম আর কিনিয়ে আনা হয়। তো এখন আমি আটটা ডিম আনছি দোকান থাকিয়া, তো ওগুলো এখন সিদ্ধ করমু আর সিদ্ধ করিয়া বাজা করে রাখি দিমু, আস্তা আর বাজার হইব। আর আজকে আর ডিম বুনা বানাইতাম নাই, শুধু বাজা হিসাবে খাইলিমু। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকিয়ে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।